আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী, আজকে আমরা অনুপাত নিয়ে মজার একটা অঙ্ক নিয়ে এসেছি। কি? নিচের কোনটি লঘু অনুপাত? ছোট্ট অঙ্ক, ছোট কথা, লঘু মানে ছোট। তাহলে আমরা এখানে কি লঘু অনুপাত কাকে বলে এটা আগে জানতে হবে আমাদের। লঘু অনুপাত হচ্ছে সেটাই যে অনুপাতের দুটো রাশি থাকে, কি কি? প্রথমে একটা রাশি থাকে, পরে একটা রাশি থাকে, তাই না? প্রথমটার নাম কি? পূর্ব রাশি, আর পরেরটার নাম হলো উত্তর রাশি। যে অনুপাতের পূর্ব রাশি উত্তর রাশি অপেক্ষা ছোট, এই ছোট, যে অনুপাতের পূর্ব রাশি উত্তর রাশি অপেক্ষা ছোট তাকে লঘু অনুপাত বলা হয়, বা এটা প্রথম রাশিও বলা হয়, এটাকে দ্বিতীয় রাশিও বলা হয়। অর্থাৎ প্রথম রাশি দ্বিতীয় রাশি অপেক্ষা ছোট থাকবে, সেই অনুপাতকে লঘু অনুপাত বলা হয়। তাহলে আমার এই অঙ্কে কোন জায়গায় প্রথম রাশিটা পরের রাশির চেয়ে ছোট, বা পূর্ব রাশি উত্তর রাশি অপেক্ষা ছোট, পূর্ব রাশিটা উত্তর রাশির চেয়ে ছোট, পূর্ব রাশি উত্তর রাশির চেয়ে ছোট না হয়নি এটা, পূর্ব রাশি উত্তর রাশি অপেক্ষা ছোট না, 5 বড়, 7 বড় 2 ছোট, তাহলে পূর্ব রাশি উত্তর রাশি অপেক্ষা বড়, এটা হবে না, আমার পূর্ব রাশি ছোট হতে হবে। এখানে এসে দেখছি পূর্ব রাশি উত্তর রাশি অপেক্ষা ছোট, তাহলে ক নম্বর অ্যান্সার। অনুরূপভাবে এই অঙ্কের ক্ষেত্রে কি হবে, কোনটাতে ছোট আছে দেখতে পাচ্ছি, প্রথম রাশি পূর্ব রাশি ছোট হওয়া লাগবে, তাই না? পূর্ব রাশি ছোট কোনটাতে আছে? এটাতে আছে, এখানে বড়, এখানেও বড়, তাই না? এটা 11 হচ্ছে বড়, 11 হচ্ছে বড় বড়, 10-এর চেয়ে 11 বড়, 5-এর চেয়ে 3 ছোট, এটা ঠিক। যেহেতু পূর্ব রাশি ছোট হতে হবে, উত্তর রাশি অপেক্ষা পূর্ব রাশি ছোট হতে হবে। বন্ধুরা, এভাবে লঘু অনুপাত যেটাই আসুক, তোমরা বারবার এই অঙ্কগুলো প্র্যাকটিস করো, তোমাদের জন্য সহজ হয়ে যাবে। আসসালামু আলাইকুম।